আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আমরা আজারবাইজান, রাশিয়া আজারবাইজানে থাকি, কিন্তু 2টা বছর ধরে আমরা কুরবানি দিতে পারি না, দেশের গুস্ত খাইতে পারি না। হয়তো টাকা পাঠাই কুরবানি দেয় দেশে, আমরা খাইতে পারি না। কিন্তু আমাদের জন্য এসবিএন প্রতি বছরে একটা সুবিধা রাখে, ও দুম্বা কুরবানি দেয়। দেশে আসলে গরুটা অত পাওয়া যায় না, দুম্বাটাই বেশি দেয়। কারণ এখানে আমাদের ওয়ার্কার আছে 300-র উপরে, কিছু হিন্দু মানুষ আছে, সবার জন্য চিন্তা করে এসবিএন কোম্পানি দুম্বা কোরবানি দেয়। সবচেয়ে ভালো লাগে ঈদের দিন আমরা যখন গ্রামে থাকতাম, সবাই আমাদের জন্য গোস্ত নিয়ে আইতো বা আমরা কারো বাসায় নিয়ে যাইতাম। কিন্তু এখানে এই জিনিসটা আমরা পাই, এসবিএন আমাদের, বিশেষ করে আমাদের জন্য চিন্তা করে যে আমরা তো বাঙালি, এসবিএন কোম্পানি কিন্তু বাঙালি, চিন্তা করে আমাদের জন্য এই কুরবানিটা দেয়। এই কুরবানির পরে আমাদের বাঘের গোস্ত যার যে বাঘে পড়ে যায়। এই চারটা দুম্বা আনছে, আরও মনে হয় চারটা আছে ও অন্য হাউজে, আমাদের এই হাউজের জন্য তিন হাউজের জন্য চারটা দুম্বা আনছে। এসবিএনের জন্য সবাই দোয়া করবেন, কারণ যতই হোক আমরা কিন্তু এখান থেকে রিজিক দেশে নিয়ে যাইতে হয়, এটা হলো বড় বিষয়। এসবিএনে কাজ করি, এই রিজিকটা আমাদের ফ্যামিলি চলে, এখান থেকে পয়সা পাই চলে। হয়তো আমরা দুই কথা রাগ করে কইতে পারি এই সমস্যা, এই সমস্যা। আসলে বাঙালির সমস্যা এটাই বেশি, কিন্তু সুবিধাটা দেখে না। সবাই দোয়া করবেন এসবিএনের কোম্পানির জন্য, আরও যেন আমাদের ভাইরা এখানে কর্মস্থান করে খাইতে পারে। শুনেন, কর্ম বাপে কিন্তু জন্ম দেয়, জন্মটা বড় ব্যাপার না, কিন্তু কর্ম দিতে পারে না। কিন্তু এসবিএনের এই নীতিটা হলো সবচেয়ে ভালো, যে আমার গরিব ওয়ার্কার, দেশ থেকে গরিব মানুষগুলো আইনে ওয়ার্কারগুলো সাজায়া কাজ করায়, 2টা টাকা বাইক পাঠায়। কত মানুষ কত অন্যায় করে, কিন্তু দেশে পাঠায় না। ইচ্ছা করলে কিন্তু কালকে পাঠাই দিতে পারে, পাঠায় না, কারণ চিন্তা করে আমার দেশের লোক। এটা যদি আজকে আজারবাইজান বা রাশিয়ার কোনো কোম্পানি তো আপনি একটা সেকেন্ড থাকতে পারতেন না, আপনি দেশে পাঠাই দিত। আপনি কত লক্ষ টাকা খরচা করেছেন এটাও দেখার বিষয়টা, দেশে পাঠাই দিত। এসবিএনের এই জিনিসটা খুব সুন্দর। আর যাই আসতেছেন এসবিএনে আসেন, কাশি কাজে কাজের লাগে একটা এসবিএন অন্যরকম একটা কোম্পানি। দোয়া করবেন এসবিএনের জন্য, সাত্তার সাহেবের জন্য দোয়া করবেন, খুবই ভালো মানুষ। কোনোদিন তারা ফেস টু ফেস দেখি নাই, কিন্তু সবাই তারা ভালো বলে, যারা আগের ওয়ার্কার সবাই তারা ভালো বলে। ইনশাআল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম।